আরামবাগ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্রের সমর্থনে তারকেশ্বরে সভা করলেন মুর্শিদাবাদের সিপিআইএম প্রার্থী তথা বর্ষিয়ান বাম নেতা মোহাম্মদ সেলিম। তারকেশ্বরের মোহনবাটি এলাকায় এই নির্বাচনী সভার আয়োজন করা হয়। বিপ্লবের সমর্থনে একাধিক নেতৃত্ব সহ অসংখ্য বাম নেতাকর্মী সমর্থক আজ এই সভায় হাজির হয়েছিলেন। আগামী 20 তারিখ আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচনে তৃণমূল ও বিজেপিকে রাজনৈতিকভাবে টক্কর দিতে লড়াইয়ের ময়দানে যেন ঝড় তুলেছে বামেরা। এদিনের সভা থেকে প্রার্থী বিপ্লব মৈত্র বলেন, 2011 সালে সাধারণ মানুষ আমাদেরকে পরিবর্তন করে রাজ্যে যে সরকার এনেছিল, সেই সরকার আজ মানুষের কি উন্নয়ন করেছে? তারা শুধু নিজেদের পকেট ভরিয়েছে, বাড়ি গাড়ি করেছে, গলায় সোনার চেইন ঝুলিয়ে ঘুরছে। এই টাকা আসছে কোথা থেকে? এই লুটেরাদের বদল ঘটাতে সেই সাধারণ মানুষেরই আগামী 20 তারিখের অপেক্ষায় রয়েছে। কারণ মানুষ বুঝে গেছে তৃণমূল এবং বিজেপি দুটোই এক।
2011 সালের পরবর্তীকালে আমাদেরকে তারা পরিবর্তন করে যে সরকারটা এনেছিল, সেই সরকারটা মানুষের কি উপকার করেছে, কি উন্নয়ন করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কেবলমাত্র উন্নয়ন হয়েছে তাদের পকেটে, তাদের বাড়ি গাড়ির, তাদের ছেলে মেয়েদের। তারা স্করপিও চাপছে, কেউ মার্সিডিজ চাপছে, আর বড় বড় বুলেট পাচ্ছে। আমরা দেখছি নেতাদের গলায় বড় বড় চেন। এই টাকাগুলো আসছে কোথা থেকে? সাধারণ মানুষের কাছ থেকে। এই সাধারণ মানুষের টাকা আপনারা চুরি করছেন। এই চুরি বন্ধ করার জন্য এই 20 মে আমাদের আরামবাগবাসী তৈরি হয়েছে। এই চোরদেরকে তাড়াবে, এই লুটেরাদেরকে তাড়াবে। প্রত্যেকটা মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি এরা কখনোই আলাদা নয়। যখনই তাদের ভাগ বখরা নিয়ে সমস্যা হয়ে গেল, সেই তৃণমূলের নেতারা অমনি এপাং ওপাং ঝপাং করে দিল বিজেপিতে ডুব। এই ওয়াশিং মেশিনে ধুয়ে মুছে সাফ হয়ে আবার বলছে, এতদিন তো এরা আসতে পারবে না, এবার বামফ্রন্টটাকে এরা এখন আসতে পারবে না, এখন বিজেপিটাকে আনতে হবে। বুঝতে হবে এরাই হচ্ছে আগে সমাজের শত্রু। এরা আপনার কথা বলবে না, শুধু কেবলমাত্র আপনার পকেটের থেকে টাকা নিয়ে নিজেদের পকেটে ভরবে। এই এরকম লোকগুলোকে সমাজ থেকে যারা বিচ্যুতি করছে, আমাদের খেটে খাওয়া মানুষের কথা বলছে না, তাদেরকে সরাতে হবে।
অন্যদিকে দলীয় প্রার্থীর সমর্থনে নির্বাচনী সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন মোহাম্মদ সেলিম।
সিভিক ভলেন্টিয়ার স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
এটা পুলিশকে বুঝতে হবে, সিভিককে বুঝতে হবে। যখন গুন্ডামি মস্তানি বাড়ে কেউ ছাড় পায় না। পুলিশকে আলিপুরের টেবিলের তলায় মাথা লুকোতে হয়েছিল, 5 জন পুলিশ খুন হয়েছে, আর এখন তো সিভিকের স্ত্রীকে হচ্ছে। তাহলে এই পুলিশকে দিয়ে আনিস খানকে খুন করেছিল, আমরা তদন্ত করতে বলেছিলাম। পুলিশের বিরুদ্ধে অন্যায় হলেও আমরা তদন্ত চাই, হক চাই, ন্যায় চাই, শাস্তি চাই। আর পুলিশ যদি অন্যায় করে তার বিরুদ্ধে আমরা লড়াই করি এবং ন্যায় চাই, হক চাই, ইনসাফ চাই।
নিয়োগ দুর্নীতিতে নতুন পর্দা ফাঁস করলো সিবিআই, যেখানে সিবিআই জানাচ্ছে যে এসএসসির কাছে ভেট দিয়ে যেত, নাইসা ভেট পাঠাতো, নাইসাকে ভেট পাঠাতো, অর্থাৎ নাম্বার বাড়ানোর জন্য, সুকৌশলে নাম্বার বাড়ানোর জন্য ভেট পাঠানো হতো।
এই সব এঘাট ওঘাট করে আসলে কালীঘাট থেকে ঠিক করে দিয়েছিল। এবং পর্দাফাঁস সেদিন হবে যেদিন অভিষেকের সঙ্গে শুভেন্দুর গল্পটা বেরিয়ে আসবে। এখন ইডি সিবিআই সেটা বার করছে না, সেখানে গভর্নমেন্ট পাল্টাবে। তারপরে শুভেন্দু যেভাবে চুরি করেছে অভিষেকের মতো করে তৃণমূলের ঝান্ডা নিয়ে পরিবহন মন্ত্রী হিসেবে এবং শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে, সেটাও বাইরে বেরোবে।
চতুর্থ আবার ভোটের পর দিকে দিকে সন্ত্রাস, আবার সন্ত্রাস শুরু হয়েছে।
কারণ বুঝেছে সন্ত্রাস ছাড়া ওদের গতি নেই, কিন্তু মানুষে জেগেছে, এত সহজে হবে না। পঞ্চায়েতে আমরা লড়ে দেখিয়ে দিয়েছি, ওটা কোয়ার্টার ফাইনাল ছিল, এটা সেমিফাইনাল আছে, তারপরে 26-এ ফাইনাল হবে। বাম এবং কংগ্রেস একসঙ্গে এই জন্যই হয়েছে, নতুন মানুষ জুটেছে, পুরনো হারিয়ে যাওয়া লোকজন চলে এসছে, নতুন প্রজন্মের ছেলে মেয়েরা এসছে। আমরা যে বাহিনী তৈরি করেছি তাদের সামনে কোনো সন্ত্রাস দাঁড়াবে না।
বলছি দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ইন্ডিয়া জোটকে আমরা বাইরে থেকে সাহায্য করব সরকার গঠনের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে তিনি এও বলেছেন যে এখানকার কংগ্রেস সিপিএম এর কথা বলছি না, আমি দিল্লির কথা বলছি। কি বলবেন এই বিষয়টা? সভামঞ্চ থেকে তিনি বলছেন।
আরে এখানে তো বলছেন উনি, গোটা দেশে উনি কোথায় লড়ছেন? তৃণমূল বিজেপির বিরুদ্ধে কে লড়ছে? বামপন্থীরা লড়ছে, আপ লড়ছে, কংগ্রেস লড়ছে, সমাজবাদী পার্টি লড়ছে, তৃণমূল কোথায়? নামে লিখে দিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তারা কোথায়? লড়াইটা তো কালীঘাটে হচ্ছে না, বরঞ্চ যত ইন্ডিয়া জোটের ভালো ফল হচ্ছে, বিজেপি যেমন ঘাবড়াচ্ছে, তৃণমূলের কালীঘাটেও নিজের ভাই ভাতিজাদের মধ্যে ঝগড়া হবে, মারামারি হবে, দেখে নেবে।
এই যে সমর্থনের কথা যে বলেছেন, উনি কি নেবে?
এবারে ভোট লক্ষ্মী ভান্ডারে ভোট হবে।
মানে সমর্থনের যে প্রশ্নে উনি বলেছেন।
আচ্ছা, উনি রেল থেকে নেমে গেছেন, আমি তো বক্তৃতায় বললাম ট্রেন থেকে উনি নেমেছেন, এবার হয় ট্রেনের ছাদে উঠবেন, নাহলে ট্রেনের তলায় উঠবেন, কোথায় যাবেন সে দেখা যাক।
এবার বলছে যে লক্ষ্মী ভান্ডারে ভোট হবে, কতটা এফেক্ট করবে লক্ষ্মী ভান্ডারে?
হ্যাঁ,
লক্ষ্মী ভান্ডারে ভোট হবে বলছে এবারে, কতটা এফেক্ট করবে বাংলাতে?
এটা পার্লামেন্টের ভোট, এ পার্লামেন্টের ভোট। গোটা দেশের বিজেপি আর তৃণমূল ইলেকট্রাল বন্ডে যে ভান্ডার লুট করেছে সেটা উদ্ধার করার ভোট, যাতে লক্ষ্মী ভান্ডার আরো টাকা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।